স্কোয়াশ চাষে কৃষকদের আগ্রহী করে তুলতে সচেষ্ট পূর্ব মেদিনীপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র। বেশ আকর্ষণীয় দেখতে এই সবজির চাষ কতখানি লাভদায়ক তা জানতে আমরা পৌঁছে গিয়েছিলাম সেখানে। ওই কেন্দ্রের কৃষি সম্প্রসারণ বিভাগের subject matter specialist doctor Anjan Kumar চৌধুরীর কাছে শুনে নেব স্কোয়াশ চাষের ইতিবৃত্তান্ত।
আমাদের এই এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং আমাদের এই কৃষি বিজ্ঞান কেন্দ্রের অনেকগুলো কাজের মধ্যে একটি কাজ হচ্ছে যে আমাদের এই ফার্মে, যেহেতু এটা ইনস্ট্রাকশনাল ফার্ম, এখানে ডেমনস্ট্রেশনের মাধ্যমে বিভিন্ন প্রযুক্তিগুলো সাজিয়ে রাখা হয় যাতে যারা কৃষক বন্ধুরা এখানে আসছেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে, তারা আমাদের এখানে এসে দেখেন এবং তারা নিজেদের জায়গায় গিয়ে যদি তারা নিজেদের ইমপ্লিমেন্ট করেন আর কি এই সমস্ত বিষয়গুলো আর কি, চাষবাস, নতুন নতুন চাষবাসগুলো। তা এই স্কোয়াশ সাধারণত আমাদের এখানে এটা জেনারেলি উত্তরবঙ্গেরই ফসল, ওখানেই ভালো হয়। তো আমরা এখানে বিগত কয়েক বছর ধরে আমরা চেষ্টা করছি এটাকে চাষ করার জন্য। তো এইটা একটু অন্য ধরনের একটু জাত আর কি, যার নাম হচ্ছে Jukini. এইটা একটু লম্বাটে ধরনের, যেটা আমরা সচরাচর যেটা দেখে থাকি একদম মানে পেঁপের মতো সাইজের যে স্কোয়াশ দেখে থাকি, এটা থেকে একটু আলাদা, একটু লম্বাটে ধরনের। এর দুটো কালার আমরা নিয়ে এসেছি, একটা গ্রিন আর একটা হচ্ছে ইয়েলো। কালারটা দেখে মনে হচ্ছে পাকা, কিন্তু অরিজিনালি পাকা নয়, এর কালারটাই হচ্ছে ইয়েলো টাইপ। আর এটা লম্বাটে ধরনের। আমরা বিগত বছরগুলোতে করে নর্মালি করে দেখেছিলাম যে সেখানে বিভিন্ন পোকামাকড়ের উৎপাত হচ্ছিল এবং তার ফলে এর প্রোডাক্টিভিটি আমাদের কমে যাচ্ছিলো, সাইজে বড় হচ্ছিল না, প্রোডাকশন কমে যাচ্ছিলো। তাই এবারে আমরা পলিমালচিং করে আমরা লাগিয়েছি, যাতে করে দেখা গেছে যে সেখানে উইড ইনফেস্টেশনও কম হয়েছে, পোকামাকড়ের উৎপাতটাও খুব কম হচ্ছে এবং এক একটা সাইজ প্রায় এক কেজির ওপরে, এক দেড় দেড় কিলো দু কিলো পর্যন্ত সাইজ এখানে দেখা যাচ্ছে। কৃষকেরা প্রতিনিয়ত আসছেন, একটু নতুন ধরনের দেখতে, খুব কালারফুল, তো যার ফলে খুব অ্যাট্রাক্টেড হচ্ছে এবং তারা জানতে চাইছেন যে এর চাষটা কীভাবে করা যায় এবং আমরা এখানে করতে পারি কি না। তো সেই ক্ষেত্রে সেই দিক দিয়ে আমাদের এটা খুব সাকসেসফুল মনে হয়েছে যে এটা নতুন একটি ফসল হিসেবে যদি আমাদের জেলায় ফ্লারিশ করে, বিস্তার লাভ করে, তাহলে কৃষিবিজ্ঞান কেন্দ্রের এই ডেমনস্ট্রেশন সার্থকতা প্রকাশ পাবে। স্বাদের স্বাদের দিক থেকে আমরা নিজেরাও ব্যক্তিগতভাবে খেয়ে দেখেছি, খুব ভালো লেগেছে খেতে। হ্যাঁ, তো আমি প্রত্যেককে অনুরোধ করব যদি তাদের ইচ্ছে হয় আমাদের এখান থেকে নিয়ে যেতে, একদম দাম দিয়ে বিক্রি হচ্ছে আমাদের এখান থেকে। হ্যাঁ, বাইরের ক্ষেত্রে একটু নতুন ফসল, দেখতে খুব সুন্দর, লুক্রেটিভ, তো মার্কেট প্রাইসও আছে, অনেকেই আসছেন আমাদের এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন। যেহেতু নতুন ধরনের একটা ফসল, বাজারে সচরাচর দেখতে পাওয়া যায় না, বা দেখতে পাওয়া গেলেও এটা একটু গোল ধরনের দেখতে পাওয়া যায়। তো যেহেতু কালারটা অন্যরকম, তাই মার্কেটে যতটুকু আমাদের মনে হচ্ছে চাহিদা, যদি চাষ শুরু হয় তাহলে চাহিদা বাড়বে আস্তে আস্তে খাওয়া।
Krishi kaj, পূর্ব মেদিনীপুর।